সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে। রিষড়া পৌরসভা পরিচালিত তেত্রিশতম রিষড়া মেলা শুরু হচ্ছে আগামী চৌঠা জানুয়ারি। রিষড়া স্টেশনের পাশে মৈত্রী পথে প্রতিবারের মতো এবারও মেলা উদ্বোধন করবেন সাংসদ কল্যাণ ব্যানার্জি। সোমবার বিকেলে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখলেন সপার্ষদ পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র। বিজয় সাগর মিশ্র বলেন, এবার মেলায় মোট স্টল থাকবে তিনশোর মতো। তিনি আরও বলেন, রিষড়া মেলার মূল ভাবনা বা থিমই হল সম্প্রীতি। রিষড়া মেলা তাই আজ সম্প্রীতির মেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই মেলা আজ সব দিক থেকেই জেলার অন্যতম সেরা মেলার পরিচিতি পেয়েছে। এই মেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রতিবারের মতো এবারও বাংলা, হিন্দি, উর্দু, ভোজপুরি ভাষার শিল্পীরা অনুষ্ঠান করবেন। বাংলা, মুম্বাই সহ অন্যান্য প্রদেশ থেকেও নামী শিল্পীরা আসবেন। এছাড়াও পুষ্প ও হস্তশিল্পের প্রদর্শনীও থাকছে। থাকছে ভোজন রসিকদের জন্য নানান স্বাদের ফুড পার্ক। মেলা চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
মানে পাইপ দেবে, লোহার পাইপ দিয়ে জালি লাগিয়ে দেবে পুরো।
এই সাইডটা নোংরাগুলো যাতে না দেখা, নোংরাগুলো যাতে
আর সাইডটা যেখানে যাতে না ফেলে, না ফেলে সঙ্গে সঙ্গে একদম রেডি করে রাখুন। না একটু এর আগে ঘিরে দিক, ঘিরে দিয়ে তারপরে ভেতরে বাগান লাগিয়ে
বুঝতে পেরেছি, যেমন ব্যারিকেডের মতো হয় তো লোহার নেট দিয়ে করে দিতে বলছে, তাই তো? এটা কাপড় দিয়ে ঘিরে দেবে। আর বলছি স্যার, বলছি এবার বাইরেটা পুরো জিটি রোড অব্দি করবে তো?
আর এখন স্মেল বাইরে একদম জিটি রোড অব্দি কেন করাবে, লেখাটা কি করান।
পুরো জিটি রোড অব্দি খুবই খারাপ। কালকে কালকে সকালে ওটা খালি একদম প্যাচ করবে, কোনো পার্মানেন্ট কিছু না, জাস্ট লেভেলিং করবে।
এখানে কি বিয়ে হয় নাকি স্টলে?
এইখানে গাড়িটা ছিল, আজকে সরেছে গাড়িটা।
স্টলটা হ্যাঁ, মিলন মেলা।
মেলা হবে, মিলন মেলা।
কতগুলো স্টল?
আজকে আমরা তিনশো স্টল হবে।
তিনশো।
হ্যাঁ,
এবার কি বাইরের কি ভাবনায় কি রয়েছে?
সব আসছে, অ- অনেক মানে আহ, আপনার বোম্বে থেকে নাম করা সিঙ্গার আসছেন, ইন্ডিয়ান আইডলের সিঙ্গার আসছেন।
হুম। আর মেলার থিম কি?
প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
হ্যাঁ, আর থিম কি মেলার ভাবনা?
মেলার ভাবনা শান্তি সম্প্রীতি। আমাদের মেলা, এই মেলাটা মিলন মেলা হয়।
হ্যাঁ।
কোন্নগর পৌরসভা আয়োজিত আঠেরোতম কোন্নগর বইমেলা ও পুষ্প প্রদর্শনী দু হাজার পঁচিশ তিন থেকে বারোই জানুয়ারি কালীতলা মাঠ। বইকে ভালোবাসুন, বইয়ের জন্য হাঁটুন ও বই কিনুন। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নামি দামি শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। সৃজন খবর বাংলা নিউজ।